এক চাঞ্চল্যকর ঘটনা ঘটল জগৎবল্লভপুরে। ৯ বছরের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার এক মধ্যবয়স্ক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে গতকাল হাওড়ার জগৎবল্লভপুরের মারঘুরালি মান্নাপাড়া এলাকায়। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, গতকাল মারঘুরালি এলাকার ৯ বছরের এক নাবালিকার এলাকারই একটি কলে জল নিতে যায় এবং সেখানেই পাশের গ্রামের এক মধ্যবয়স্ক ব্যক্তি ওই নাবালিকাকে চকলেটের লোভ দেখিয়ে নিজের বাড়িতে নিয়ে যায় এবং সেখানে ওই নাবালিকাকে ধর্ষণ করে। এরকমই এক চাঞ্চল্যকর অভিযোগ উঠল জগৎবল্লভপুরে। এই ঘটনার পরে ওই নাবালিকার নিজের বাড়িতে গিয়ে পরিবারকে সমস্ত কথা জানানোর পরেই স্থানীয় বাসিন্দারা ব্যক্তিকে বাড়ি থেকে বার করে বেধড়ক মারধর করেন এবং এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ওই ব্যক্তিকে আটক করে নিয়ে যায় থানায় এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, ওই ব্যক্তির বিরুদ্ধে একাধিকবার এরকম ঘটনার অভিযোগ উঠেছে এবং আজ ওই ব্যক্তিকে ধর্ষণ ও পক্সো মামলায় রুজু করে হাওড়া আদালতে পাঠায় পুলিশ।
বাড়িতে কি করে তুলে নিয়ে যাচ্ছেন সেটাই ভাবছি। না তুলে এখানে ছেড়ে দিন।
আপনি কি ডগ লাভার কিংবা ক্যাট? তাহলে তো এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। আপনার বাড়িতেও নিশ্চয়ই আপনার পছন্দের পোষ্য রয়েছে। ভাবছেন কোথায় পাবেন আপনার পোষ্যের পছন্দের ফুড, মেডিসিন? চিন্তা ছাড়ুন, এই সমস্যার সমাধান নিয়ে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া লেভেল ক্রসিংয়ে এই প্রথম একই ছাদের নিচে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল লাকি পিটস, যেখানে আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সমস্ত রকম অ্যানিমেলের ফুড, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে এছাড়াও আপনারা কিন্তু সাবান শ্যাম্পুর পাশাপাশিও কিন্তু পেয়ে যাচ্ছেন ডক্টর পরিষেবা। তাহলে আর কি ভাবছেন? আপনার বাড়ির পছন্দের পোষ্যের সুন্দরভাবে যত্ন নিতে আজই চলে আসুন হাওড়ার জগৎবল্লভপুর বড়গাছিয়া লেভেল ক্রসিং লাকি পিটসে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন।